This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসছি পরের খবরে। মুখ্যমন্ত্রী বারবার সতর্ক করছেন, কিন্তু তাতে কি? নেতাদের দাদাগিরি তারপরেও চলছে, চলবে। এই যেমন আসানসোলে, সেখানে খোদ পঞ্চায়েত সমিতি তৃণমূলের পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে হুমকি, তোলাবাজির অভিযোগ। ঘটনায় ধরপাকড় হতেই উল্টে পুলিশের ওপরেই চোটপাট করছেন শাসক দলের নেতা। দেখুন, অবৈধ কাজ কোনোভাবেই বরদাস্ত নয়, আমলা ও নেতাদের প্রকাশ্যে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু তারপরেও শাসক নেতাদের নেতাগিরিতে রাশ টানা গেছে কি? তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, ভয় কাঁটা বেসরকারি সংস্থা। আসানসোলে কয়লা খনির ধস কবলিত এলাকার গর্ত মাটি দিয়ে ভরাটের জন্য বেসরকারি সংস্থাকে বরাত দিয়েছে ইসিএল। সেই সংস্থাই এখন কাজ বন্ধ করে হাত গুটিয়ে বসে। অভিযোগ, মাটি ভর্তি সংস্থার গাড়ি আটকে মারধর, তোলাবাজি হয়েছে। কাঠগড়ায় Jamuria পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং।
অভিযোগ নয়, এটা সত্য ঘটনা। যেভাবে উদীপ সিং আমার গাড়ির ড্রাইভারদের সাথে যেভাবে মারধর শুরু করেছিল, তখন উনি বললেন যে পার ট্রাক তোমাকে পাঁচ হাজার টাকা করে লাগবে, তোমার কোম্পানিকে বলে দাও, তবে গাড়ি চলবে, নাহলে চলবে না। যেভাবে আক্রমণ করেছিল, পুলিশ আমাদেরকে সেখান থেকে কোনো রকম ফিরিয়ে নিয়ে এসছে, কোনো রকম বেঁচে এসেছি।
পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং এর বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। আঠাশে জুন Jamuria থানায় অভিযোগ জানায় ইসিএল। উনত্রিশে জুন তৃণমূল নেতার বিরুদ্ধে মারধর ও তোলাবাজির অভিযোগ বরাত পাওয়া সংস্থার। অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের অ্যাকশনে চটেছেন Jamuria পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং। তার পাল্টা অভিযোগ,
আমাদের লোককে মিথ্যা মামলা করার পর যদি অ্যারেস্ট করে জেলে ঢুকানো হয়, একটা জিনিস বুঝতে পারছি না যে উনি পাবলিক সার্ভেন্ট নাকি ওই অহম কনসালটেন্ট প্রাইভেট লিমিটেডের সার্ভেন্ট।
নেতার নিশানায় পুলিশ, আর আতঙ্কে বাংলাই ছাড়ার কথা ভাবছে অভিযোগকারী সংস্থা।
অসম্ভব, আমরা এইভাবে ব্যবসা করতে পারবো না, আমরা তাহলে আমাদেরকে এই পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে হবে। প্ল্যান্ট পুরোপুরি কাজ বন্ধ আছে। দীপ সিংয়ের ভয়ে আমার প্ল্যান্টের কোনো ড্রাইভার আসছে না, কেউ কাজ করতে চাইছে না, এবং আমি নিজেও আতঙ্কে আছি।
জোর জুলুমের বিরুদ্ধে বিচার চাইছেন বেসরকারি সংস্থার আধিকারিকরা, আর শাসক নেতা উদীপ সিং চাপ বাড়াচ্ছে দলের ওপর।
সঠিক বিচার আমাদেরকে সঠিক আশ্বাসন যদি না দিতে পারেন, তাহলে শুধু আমি নয়, আমার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, আমি নিজে পূর্ত কর্মাধ্যক্ষ সহ রশিয়া অঞ্চল কমিটির প্রত্যেকটি বুথ কমিটির প্রত্যেকটি প্রেসিডেন্ট, বুথ কমিটির প্রত্যেকটি লোক, আমরা সবাই কিন্তু পদত্যাগ করছি।
সবই কিছু আমাদেরই পার্টি আর পলিটিশিয়ান সবই কিছু আমাদেরই, তো তারপরেও যদি পুলিশ এরকম করে, এটা তো ভালো জিনিস চোখে দেখতে পাচ্ছে না।
তো ঠিক আছে, উনি বলেছেন তো, আমি তো বলছি কি আমি ইনকোয়ারি করব, Jamuria ওসির সঙ্গে কথা করবো, কী ব্যাপার আছে, আমি পুরো ব্যাপারটা জানি না, ইনকোয়ারি করে আপনাদেরকে বলবো।
তোলাবাজির অভিযোগে কাঠগড়ায় পূর্ত কর্মাধ্যক্ষ উল্টে দলকেই হুমকি দিচ্ছেন। তৃণমূল বিধায়ক তদন্তের আশ্বাস দিচ্ছেন, আর খোঁচা দিয়ে বিরোধীরা বলছে,
সুজিতকে সিদ্ধান্ত নিতে হবে সে মাথা উঁচু করে বাঁচবে না আত্মসমর্পণ করবে। যদি মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে থেকে মাথা উঁচু করে বাঁচা যাবে না, তাহলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত ওকে নিতে হবে, ও কি চাইছে।
Asansol দুর্গাপুরের পুলিশ কমিশনারেট সূত্রে দাবি, যা করা হয়েছে সবই আইন মেনে, আর তাতেই চোটে লাল শাসক দলের নেতা। দলের শীর্ষ নেতৃত্বের শাসনেও কি তবে কাজ হচ্ছে না, প্রশ্ন বিরোধীদের। Asansol থেকে ক্যামেরায় নীলাদ্রির সঙ্গে চন্দ্রশেখরের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
নজর রাখবো আরো একটা গুরুত্বপূর্ণ খবরে। রাজস্থানের স্কুলের উৎসব তালিকায় অন্তর্ভুক্ত হলো রামলালা প্রতিষ্ঠা দিবস। বাইশে জানুয়ারি স্কুলে রামলালা প্রতিষ্ঠা দিবস পালনের সিদ্ধান্ত। তবে কিভাবে উৎসব পালন তা জানায়নি রাজস্থান স্কুল শিক্ষা দপ্তর। এবার নজর রাখবো রাজগঞ্জে, কারণ গাজলডোবার পরে এবার জমি মাফিয়াদের দৌরাত্ম্য রাজগঞ্জে। সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের গাডরা এলাকায় গোটা জঙ্গল লুট। কথা বলবো আমাদের প্রতিনিধি নীলেশ্বরের সঙ্গে। নীলেশ্বর, এই যে সন্ন্যাসীকাটায় গোটা জঙ্গল লুটের ঘটনা ঘটছে, কি অভিযোগ আসছে?
দেখো, একেবারে মারাত্মক অভিযোগ কিন্তু এবার সামনে এসে গেছে এবং যেটা বিরোধীদের অভিযোগ যে শাসক দল এবং যারা আধিকারিক আছে তাদের সাথে যোগসাজশ হয়ে একটা বিশাল বনভূমি, যেটা বাম আমলে এই এই বনভূমি তৈরি করা হয়েছিল প্রায় পঞ্চাশ একরেরও বেশি এলাকা জুড়ে, সেই জমি গোটাটাই বেহাত হয়ে গেছে।
হুম হুম
এবং যেটা অভিযোগ উঠছে যে এটা কোনো এক ব্যবসায়ীর কাছে এই জমি নাকি বিক্রি হয়ে গেছে। এখন জমি উদ্ধারে এবার যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর নড়ে চড়ে বসেছে তৃণমূল পরিচালিত যত পঞ্চায়েত সমিতিগুলো আছে তারা সবাই।
হুম
এখন তারা রীতিমতন উদ্যোগ নিয়েছেন যে এই জমিকে কিভাবে ফেরানো যায়।
হুম
তারা ইতিমধ্যে একদিকে বিডিও, একদিকে বিএলআরও, এখানে তারা কিন্তু অভিযোগপত্র দিয়ে বলছেন যে এই জমি ইমিডিয়েটলি উদ্ধার করা হোক। রনিফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ নীলেশ্বর তোমাকে।
উষা টিম কোম্পানির যে মালিক সুনীল কুণ্ডু, এর একটা মানে লোভ আগে থেকেই ছিল যে কী করে ওটাকে ক্যাপচার করা যায়।
হুম। হুম। আচ্ছা।
গ্র্যাজুয়ালি আস করতে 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 এখন হয়তো শেষ পর্যায়ে পৌঁছে গেছে আর কি, যেটা আমি লোক মারফত শুনতে পাচ্ছি। তাই কাজে কাজে ওটা যাতে করে কোনোভাবেই পঞ্চায়েত থেকে হাতছাড়া না হয়।
হ্যাঁ।
এখন যেমন বলা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ বিঘা, এটা কিন্তু অনেকটা জমি ছিল।
হ্যাঁ।
ফরেস্ট ডিপার্টমেন্ট সরকারিভাবে আমার কাছে আসে এনওসি নেওয়ার জন্য, ওখানে গাছ লাগানোর জন্য জমিটাতে। আমি চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছে যে সরকারিভাবে এভাবে সরকারি জমি বেআইনি দখলদারি হচ্ছে সেটা উদ্ধার হোক। আমি চাই যে এই জমিও উদ্ধার হোক।
আঙুল তোলাটা খুব সহজ, কিন্তু যে জিনিসটা খারাপ হচ্ছে তার প্রতিবাদ করাটা খুব কঠিন। আঙুলটা আমাদের দিকে উঠলে প্রতিবাদটা কিন্তু আজকে আমাদের প্রধান আমরাই করেছি। আমরা আশাবাদী এখন আমাদের বিডিও সাহেব এবং বিএলআরও সাহেব অত্যন্ত তৎপর এই বিষয়গুলো, আমাদের সরকার তৎপর। আমরা আশাবাদী যে যেগুলো সরকারের জমি সেই জমিগুলো পুনরুদ্ধার হবে।
এই সমস্ত কাজের পিছনে প্রচুর বড় বড় মাথা আছে। রাজগঞ্জের বিএলআরও এখানে যুক্ত আছে, বড় বড় যেমন তৃণমূলের নেতারা আছে, বিগত দিনের বামফ্রন্টের নেতারাও আছে, বড় বড় দালালরা সব একত্রিত হয়ে এই কাজগুলো সারা ব্লকে সারা রাজ্যে ক্রমাগত করেই চলেছে।
পঞ্চায়েত থেকে একটা চিঠি দিয়ে গেছে আমাদের কাছে, সাপোর্টিং ডকুমেন্ট দেননি, আমাদেরকে ভেরিফিকেশন করতে হবে আমাদের রেকর্ড রুম থেকে। এবার সেটা যদি ভেস্টেড ল্যান্ড হয় তাহলে যথাযথ ব্যবস্থা আমরা নেব সেটাকে উদ্ধার করার জন্য।